Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে এখন প্রায় 7টা। আমি এখানে উঠে গিয়েছি। উঠে আমার যেটা প্রথম কাজ থাকে বিছানা তোলা, তো সেই কাজটাই আমি শুরু করে দিয়েছি। এদিকে জানলাটাকেও খুলে নিলাম। এটা কিন্তু আমার প্রতিদিনেরই কাজ, বিছানাটা আমাকে তুলতে হয়। যেহেতু আমাদের ওপরে একটা ঘর, নিচে একটা ঘর, তো ওপরে বাবা মা শুইতে, সেজন্য ওপরেরটা ওপরে তুলে নেয় মা, আর নিচটা আমি তুলি, ঠিক আছে। এটা ভিডিও করছি বলে কিন্তু নয়, এটা ভিডিও না করলেও কিন্তু এটা আমারই কাজ থাকে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, তো সেই জন্য আপনাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই জানলাটা খুললে না মানে খুব সুন্দর আলো আসে। শীতকালে যেরকম আলো আসে সেরকম গরমকালেও। শীতকালে তো ভালো রোদ পড়ে, বিছানাটা পুরো গরম হয়ে যায় রোদ পড়লে আর কি। ওখানে ব্ল্যাঙ্কেটটা আমি দিয়ে দিই, রোদে ব্ল্যাঙ্কেটটা গরম হয়ে যায়, মানে কি বলবো, তখন তো গরম গরম ব্ল্যাঙ্কেট গায়েও দিতে হয়, আর ছাদে গিয়ে ওপরে রোদেও দিতে হয় না। তো ওখানে বিছানার উপর রেখে দিলে এমনি এমনি গরম হয়ে যায়। আর গরমকালে কিন্তু আবার রোদটা পড়ে না, শুধু আলো পড়ে। মানে শীতকালে যেমন টানা একটা রোদ পোয়াতে হয়, সেই রোদটা কিন্তু শীতকালে পড়ে, গরমকালে কিন্তু ওরকম পড়ে না। আর তারপর এদিকে দেখুন, আমি ব্রাশ আর মাজনটা নিয়ে মুখ ধুতে চলে এসেছিলাম। আমার কাছে একজন পড়তে আসে 8টা থেকে, তো সেজন্য আমাকে ওর আসার আগে কিন্তু আমার সমস্ত কাজগুলো সেরে রাখতে হয়। যেহেতু ও আসার পর ওকে আমাকে পড়াতে হয়, তো সেজন্য ওর আসার আগে আমি কাজগুলো সব সেরে রাখার চেষ্টা করি। যেমন আমার স্কুলের কাজ, পড়ার কাজ, ড্রয়িংয়ের সমস্ত কিছু ও আসার আগে কিছুটা আমি কমপ্লিট করে রাখি। ও যেহেতু 8টায় আসে, আর ও একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, তো বাচ্চা মেয়ে, ওর হবে হয়তো 3 বছর বয়স, 3 কি 4 এইরকম হবে। তো ওর আসতে দেরি হয় বলে ওই জন্য ও 8টায় আসে, আর তার আগে আমি সমস্ত কাজ যেগুলো রয়েছে সেগুলো আমি কাজগুলো সেরে নিই। তারপরে এই মুখটাকে আমি মুছে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি এখানে একটু সকালে না, আমি একটু সকালে একটু জল বিস্কুট খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য জল আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। সকালে ওই ছাতু যেই হয় না, অনেকে খায়, আমার না ঠিক ছাতুটা খেয়ে হয় সকালে। ছাতুটা খেলে না সারাদিনটা না মুখের মধ্যে একটা কীরকম একটা হয় ওই ছাতুটা খাওয়ার পর থেকে সকালে, তো ওই জন্য আমি ছাতুটা খাই না। আমি কিন্তু এই জল বিস্কুটটাই সকালে বেশি পছন্দ করি। আর একদম সকালে এরকম যেই বলছি না 7টা 7:30টার দিকে, এরকম সময় কিন্তু আমি মুড়ি দিলেও মুড়ি আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি এখানে জল বিস্কুটটা একদম সকালে পছন্দ করি। হ্যাঁ, মুড়ি খাবো, তবে ওটা কিন্তু 9টার দিকে, তাহলে কিন্তু আমার একটা ঠিকঠাক হয়। তার আগে আমি একদম মুড়ি খেতে পারি না, জল বিস্কুটটা আমার সকালের যেন ঠিকঠাক। আর তারপরে ও পড়তে চলে এসেছিলো, ওকে আমি একটু পড়াচ্ছিলাম। ও একটু লিখতে পারে, অল্প অল্প লিখতে পারে, ওকে একটু হাত ধরে করাতে হয়, লিখতে পারে। যেহেতু ওর স্কুলের কাজ তো একটু ঠিকঠাক করে করতে হবে, হোমওয়ার্ক ছিল তো সেই জন্যই সেটাকে আমি করিয়ে দিচ্ছিলাম হাত ধরে।
বল বল।
বল বল।
তারপরে?
ফল গ
হুম।
গর গর বক বক আম ক আম।
চল যা। তো ওকে দিয়ে এলাম, ওই সামনেই বাড়ি, দেখাচ্ছি, চলো চলে যেতে যেতে দেখাচ্ছি। ওই ঢুকে গেল, ওইখানে ওদের বাড়ি একটুখানি। এই দেখুন টমি, এই টমি এদিকে আয়। তো চলো এবারে একটু চুল কাটতে যাবো দেখি।
আর ওকে ছুটি দেওয়ার পর আমি সেলুনে চলে গিয়েছিলাম। আর আজকে কিন্তু সেলুনে বেশি ভিড় ছিল না, আমি ছিলাম আর একজন করছিল, মানে আরেকজন মানে চুল কাটিং করছিল, তারপর আমি গিয়ে পড়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল ভাত, মাছের তেল, ইলিশ মাছের তেল, আর চিচিঙ্গে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর কাটা পোনা মাছের ঝাল, আর এখানে ইলিশ মাছের ঝাল হয়েছিল। যেহেতু স্কুল যাব তো সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম।
বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন স্কুল যাব। এখন ঘড়িতে বাজে প্রায় 10:15। তো রেডি হয়ে গেছি, স্কুলে যাচ্ছি। স্কুল থেকে এসে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা এখন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। স্কুল থেকে চলে এসেছি। আর এখন আজকে কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, কেন বলছি না না, এরকম আমার চুল কাটটা দেখুন কেমন লাগছে। হ্যাঁ, এবার বলি কেন তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। মানে স্কুলের একটা স্টুডেন্ট মারা গিয়েছে, তো সেই জন্যে নীরবতা পালন করে আর প্রেজেন্ট হয়ে ছুটি দিয়ে দিয়েছে। মানে মাধ্যমিক দেবে আর কি। আর তখন ক্যান্সার ধরা পড়েছিল, তো ভীষণ শরীর খারাপের জন্য মাধ্যমিক দিতে পারে না। মানে এখন মানে এই 2025-এ 11-এ পড়ার কথা, আর ওই ক্যান্সারের জন্য মাধ্যমিক দিতে পারে না। আর গতকাল রাতে মারা গিয়েছে। আর আমাদের স্কুলে যেহেতু পড়ে, তো সেই জন্যে নাম প্রেজেন্ট হয়ে নীরবতা পালন হয়ে স্কুলটা ছুটি দিয়ে দিয়েছে। আবার কাল থেকে স্কুল হবে, তো এই জন্যে চলে এলাম, ছুটি দিয়ে দিয়েছে।
ক্যান্সার হয়েছিল ওই জন্য। আর ক্যান্সার হওয়া মানে আপনারা তো বুঝতেই পারছেন। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, স্কুল থেকে এসে আইসক্রিম আনতে গিয়েছিলাম,
স্কুল থেকে এসে এই আইসক্রিম আনতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, তো সেই জন্য একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো, তো সেই জন্য আইসক্রিম আনতে গিয়েছিলাম আমি আবার।
যাচ্ছি। তো আইসক্রিম আনতে গেলাম, দেখালাম। আর মানে দুটোই রাবড়ি নিয়েছি আর একটা হচ্ছে চকোবার নিয়েছি। তো দারুণ খেতে। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? প্রতিদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা বলবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো হলে ভালো বলবেন আর খারাপ হলে খারাপ বলবেন। তো চলো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমি এখন পড়তে যাচ্ছি, পড়তে থেকে এসে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। সাইকেল নিয়ে যাবো সরহাটে। তো চলো এসে আপনাদের সঙ্গে আবার দেখাচ্ছি। মাত্র আমি পড়তে থেকে বাড়িতে এলাম, আর এখন সন্ধে দেখাবো। তো সন্ধ্যেটা দেখিয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা
তারপর এদিকে সন্ধে দেবো বলে ঠাকুর ঘরের সমস্ত বাসনগুলো যেগুলো সকালে দেওয়া হয়েছিল ঠাকুরকে, তো সেইগুলো নিয়ে এসেছিলাম, একটু ধুয়ে নিয়ে যাব বলে। আর আপনাদের একদিন শেয়ার করব আমি ঠাকুরের কীভাবে সেবা দিই। আর আপনারাও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি ভিডিওটা তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তারপর আমি এদিকে বাসনগুলো ধুয়ে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। ঠাকুর ঘরে এসে ঠাকুরের আমি সন্ধ্যেটা দেখিয়ে দিয়েছিলাম। সন্ধ্যে দেখানোর পরে তারপরে আমাকে একটু আমার যেহেতু স্কুলের কাজ রয়েছে, পড়ার কাজ রয়েছে, সেগুলো করার ছিল, আর ড্রয়িংয়েরও কিছু কাজ রয়েছে, তো সেগুলো করব আমি এখন। যেহেতু আজকে স্কুল ছুটি দিয়েছিল, তবুও আগের দিনে যে কাজগুলো রয়েছে বা যেগুলো কাজ নেই, নিজে থেকে কিছু কাজ করার করে নেবো। তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। দেখতে থাকুন ভিডিও।
রাতে খাওয়া হবে, এখানে ভাত হচ্ছে, ভাত আলু সেদ্ধ, আর সকালে যেই মাছের তরকারি করেছিল সেই মাছের ঝাল দিয়ে, ঝাল না ঝোলটা রয়েছে, আর ইলিশ মাছের যেই ঝালটা করেছিল ওটা ওবেলা সব শেষ হয়ে গেছে। আর কাতলা, ওটা কাতলা মাছ, কাটা পোনা মাছের ঝোল রয়েছে, ওইটা এবেলা খাওয়া হবে। আর ওই ভাত হচ্ছে, আর আলু সেদ্ধ দিয়েছে, এই হবে খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা। আবার নেক্সট একটা কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।